ঠিক আছে, যাচ্ছি, দাঁড়া ইয়ার সাথে।
সো ফাইনালি বন্ধুরা, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আর কার টেস্টিং রয়েছে। তো SM music, তো শালবনির বুকে একটা নাম করা সেট আপ, তোমরা জানো যে SM music, তারই আজকে টেস্টিং রয়েছে। তোমরা কালকে কমিটি পোস্ট দিয়েছিলাম যে 8 তারিখ টেস্টিং রয়েছে। তো কি কি বক্স রেডি চলছে অবশ্যই আমার ব্যাক সাইডে তোমরা দেখতেই পাচ্ছ, প্রায় রেডি, প্রায় মিড তোলার কাজ চলছে। আর সম্ভবত 21 ইঞ্চি রয়েছে, 18 ইঞ্চি রয়েছে এবং 15 ইঞ্চি রয়েছে। তিনটে লেভেলের স্পিকারের, মানে তিন রকমের লেভেলের স্পিকারের টেস্টিং হবে। সম্ভবত 32টা স্পিকারের মধ্যেই থাকবে। আর যারা আসতে চাও অবশ্যই চলে আসতে পারো মুগবাড়ি, শালবনির কাছে মুগবাড়ি, তার এই ফুটবল ময়দান, মানে তার গ্রামে এই টেস্টিংটা হচ্ছে, যেখানে হয় SM মিউজিকের টেস্টিং সেখানেই। আর যারা আসতে চাও লোকেশান দেখে আসতে পারো, যেটা আমার কমিউনিটিতে লোকেশান দেওয়া রয়েছে। আর এই শালবনির বুকে প্রথম 21 ইঞ্চি ব্যাস নিয়ে টেস্টিং করবে। তো কীরকম রেজাল্ট হবে অবশ্যই যারা দেখতে চাও চলে আসো। প্রায় টাইমিং ধরতে পারো তোমরা দুটোর পর চলে আসো। এখনও মেশিন সেট আপ রেডি হয়নি, আর রেডি হলেই কিন্তু টেস্টিং শুরু হবে। আর তোমরাকে দেখায় যে কী কী বক্স ফিটিং চলছে। আর আমার ক্যামেরাম্যান রয়েছে, একটু ব্যাক সাইডে দেখা, এই বারোদা রয়েছে, হাই করে দে। এবার সে যে ক্যামেরাটা ধরেছিল, এই যে লজ্জা করছে, মুখটা দেখা না, মুখ বাড়িরই ছানা বটু চলে না, তুমি চিনেছো সবাই তোকে।
মুখ বাড়ি চেনা উঠলে
আর এধারে রয়েছে সেট আপটি, আর ওই ফুটবল তো ময়দান রয়েছে, আর ফুট টেনিস খেলাও হয় এই ময়দানে। আর সামনেই ট্যাক্সার রয়েছে, ট্যাক্সারের পাঁচির, আর পাঁচির গায়েই কিন্তু টেস্টিংটা হবে। তো এইটাই ফুটবল খেলা হয় না ফুট টেনিস খেলা হয়?
ফুট টেনিস, ফুটবল হয় না।
আর কবে আছে আর খেলা?
পরের রবিবার, পরের রবিবার।
পরের রবিবার। তো একটা আপডেট তোমরা দিয়ে দিলাম, ফুট টেনিস খেলা রয়েছে পরের রবিবার নাকি?
হ্যাঁ, কমিটি দাদা ভাইরা আছে, আর এই ম্যাটে খেলা হবে।
আর সমস্ত এখানে কমিটির দাদা ভাইয়েরা রয়েছে। আর কত টাকা এন্ট্রি? কত?
1000 টাকা এন্ট্রি ফি, 1000 টাকা, 8টা টিমের খেলা।
1000 টাকা। আচ্ছা, তারিখটা বল, মানে পরের রবিবার বলতে ডেটটা দেখ।
ডেটটা পড়ছে
তো সম্ভবত 20 তারিখ পড়ছে। আর মোবাইল নাম্বারটা বলে দে, আর টিম বুকিং করবে।
8582956574, 8582956574।
আরেকবার বল। তো এই নাম্বারে যোগাযোগ করলে টিম বুকিংয়ের জন্য যোগাযোগ করতে পারো তোমরা। আর বাকি খেলার নিয়মাবলী তোমরা ফোন করে জেনে নিতে পারো। আর এই যে সেটা ফিটিং চলছে, বলছে ড্রাগন মিড, আর বক্সটি তৈরি হয়েছে AS box cabinet, Arun জানা যে রয়েছে ওনার। আর দেখতে পাচ্ছ ড্রাগন মিডের হাইটটা খুব শর্ট রয়েছে, দুটো রয়েছে, আর এখানে দুটো, চারটা। আর এই পাশে রয়েছে টু ব্যাস সাইডে 21 ইঞ্চি, 21 ইঞ্চি রয়েছে টু ব্যাস, এ পাশে দুটো আর ওই পাশে দুটো রয়েছে। আর মিডিলে রয়েছে 4 ব্যাস রয়েছে 18 ইঞ্চি, আর উপরেরগুলো 15 ইঞ্চি। 21, 18, 15-র একটা সেট আপ।
তো 32টা স্পিকার হচ্ছে, তো কীরকম রেজাল্ট তোমরা দেখতে পাবে টেস্টিংয়ের পরে। আর এমপ্লিফায়ার কিছু চেঞ্জ আছে কিনা এখনও অবধি এমপ্লিফায়ার আনেনি, তো ফিটিংয়ের কাজ চলছে। আর ওই বাড়িটাতেই কিন্তু এমপ্লিফায়ার রাখা হবে, কারণ এখন ঝড় বৃষ্টির সময়, ওই জন্য সেট আপটিকে যতটা সম্ভব কাছে করে ফিটিং করা হচ্ছে। না হলে এর আগেবারে যে টেস্টিং হয়েছিল একটু মিডিল করে হয়েছিল। আর ওই ক্লাবটিতে এমপ্লিফায়ার ছিল, এটাও ক্লাব না, তো এটাও ক্লাব। তো নিউ ক্লাবে হয়তো মেশিনগুলো থাকবে, আর এই জন্য হয়তো ও তারটা যাতে শর্ট হয় সেই জন্য ওই কাছে করে সেট আপটিকে বসানো হয়েছে। তো ফিটিংয়ের কাজ খুব জলদি চলছে, জাস্ট হয়তো ফিটিং সন্ধ্যার আগেই করে দিবে, আর ডিজি দিয়েই কিন্তু টেস্টিংটা করবে। আর এই সেট আপটির লুকটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর SM মিউজিকের এই প্রথমবার মানে 21 ইঞ্চি ব্যাস নিয়ে এসছে 4টি, আর এই দুটো নিউ হয়েছে। আর এটা হচ্ছে পপ ব্যাস রয়েছে, মডেলটা একটু অন্যরকম, মিডলে যে 4 ব্যাসটি রয়েছে সেটা হচ্ছে পপ ব্যাস, ড্রাগন নয়। আর ড্রাগন যেটা হচ্ছে সেটা হচ্ছে উপরের মিডগুলো ড্রাগন মিড রয়েছে। তো টেস্টিং সম্ভবত বিকেলের আগেই হবে, কারণ যেটা মানে শুনলাম আর কি এখানে এসে যে ডিজির ভাড়া রয়েছে, আর ডিজিটা সম্ভবত গোয়ালতোড় থেকে আসবে। তো কী ডিজি রয়েবে তো অবশ্যই পরের ভিডিও তোমরাকে দেখাবো, সম্ভবত 125 হয়তো নিয়ে আসবে। তো যারা আসতে চাও অবশ্যই SM মিউজিকের টেস্টিং দেখতে চলে আসতে পারো। আর তোমরা জানো যে হরিদ্বার খুব সামনেই রয়েছে, যে হরিদ্বারের যে কাওয়াড় যাত্রাটি রয়েছে সেটা খুব সামনেই রয়েছে। অবশ্যই হয়তো পাওয়ার মিউজিক আজকে ফিটিং চলছে, মানে লোডিং আর কি, তো অবশ্যই পাওয়ার মিউজিক লোডিং চলছে। তোমরা আপডেট হয়তো পাবে না, কারণ আপডেট দেওয়া বারণ রয়েছে। তোমরা অনেক আপডেট পেয়েছো, আর অনেক সেট আপ কিন্তু ক্যান্সেলের হয়ে যাচ্ছে। যেটা হচ্ছে হরিদ্বার কাওয়াড় যাত্রার যে গাইডলাইনটা করেছিল সেটা অনেকটা ছোট করে দিয়েছে, 10 বাই 12। ওই জন্যই অনেক সেট আপ লাগাতেও মানে চাইছে না যে এই সেটা মানে এই ফুটের মধ্যে এই গাইডলাইনের মধ্যে লাগানো সম্ভব হবে না, সেই কারণেই অনেক সেট আপ কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো অবশ্যই যতগুলো সেট আপ থাকবে, আমি তো যাচ্ছি, কালকে যাব, অলরেডি বেরিয়ে যাব। যদি কোনো আপডেট থাকে তোমাদেরকে আবার জানাবো। আর SM মিউজিকের টেস্টিং তো আজকে হচ্ছেই, এই প্রথমবার শালবনির বুকেতে 21 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি তিনটের স্পিকারের একটা টেস্টিং দেখবো 32টা স্পিকারের মধ্যে, মানে তিন রকমের স্পিকারের। তো সামনে কিন্তু ফিটিংটা চলছে, আর অপারেটার দিয়ে কিন্তু টেস্টিং হবে, একদম ভালোভাবেই টেস্টিং হবে, অবশ্যই সেটার ভিডিও আসছে। তো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সামনে। চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।